Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার চ্যানেলে নিউ একটা ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। এইবার হচ্ছে বাংলাদেশে যাওয়ার পর একটা বিয়ের দাওয়াত খেয়েছিলাম, তো আজকে হচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো গ্রামের বিয়েতে আসলে কিভাবে সাজানো হয়, কিভাবে মজা করা হয়, কি কি করা হয়, সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। আশা করি আপনাদের কাছেও কিন্তু ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে আমরা হচ্ছে আজকের ভিডিওটা দেখে আসি। তো কয়েকদিনের আসলে ভিডিও একসাথে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা ছিল একদিন সকালবেলা খোলা যা পিঠা আর ডিম, এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ বানাইছিল। তো ওই দিন হচ্ছে খোলা যা পিঠাই খেয়েছিলাম সকালের নাস্তায়। তো এখানে হচ্ছে বড় বাবিদের গাছে পেয়ারা ধরেছিল, আর এই পেয়ারাগুলা কিন্তু ভীষণ মজার ছিল। তো আমি হচ্ছে একটা পেয়ারা নিয়ে নিলাম। তো এই পেয়ারাগুলার ভেতরে আবার কিন্তু লাল হয়, পাকলে এগুলা ভেতরে লাল হয়, আর পেয়ারাটা কিন্তু ভীষণ মজার। তো আমি হচ্ছে কয়েকটা নিয়েছি। তো এইদিকে হচ্ছে আমাদের মাহাত বেবি, সে কিন্তু এখন রাগ করেছে। এই যে রাগ করে হচ্ছে এখন কান্না করতেছে। এরপর কান্না করে এখানে বসে যাবে, তারপর আবার কান্না করবে। এই যে দুষ্ট বেবিটা। এটা ছিল আরেকদিন বিকালে আমাদের নাস্তা। আর এখানে হচ্ছে ডিমের পিঠা আর হচ্ছে সেমাইয়ের পিঠা বানাইছিল বড় ভাবি, তো খুবই মজা হয়েছিল। এটা আরও একদিন দুপুরবেলা ডাল, তারপর এখানে হাড় চিকেন দিয়ে সিমের বিচি ডাল, তারপর হচ্ছে মাছ ভাজি, এরপর ছিল শাকের তরকারি, তারপর ছিল মুরগির তরকারি। তো এগুলো হচ্ছে বড় ভাবিদের ঘরে খেয়েছিলাম। এরপর হচ্ছে বিকালবেলা আমরা বের হয়েছি দেখার জন্য। তো বিয়ে বাড়িতে কিভাবে সাজায় সেটাই দেখাচ্ছি। এখানে হচ্ছে পানির মধ্যে নিচে থেকে পানি উঠে এটা লাগাইছিল। তো এই যে বিয়ে বাড়ির লাইটিং করা হয়েছে, তো এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন কিভাবে করা হয়েছে, খুবই সুন্দর করে। আর এটা হচ্ছে গেট, গেট বলতে বিয়ে বাড়ির গেট আর কি। আরও একটা গেটও দেওয়া হয়েছে, ওটা হচ্ছে একদম সামনে। তো এটা ছিল বিয়ে বাড়ির গেটটা আর কি। তো এই যে বিয়ে বাড়ির গেটটা আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা হচ্ছে একদম সামনে হচ্ছে এটা, এরপরে হচ্ছে আর কি লাইটিং করা, এরপর হচ্ছে বিয়ে বাড়ি। আর এটা হচ্ছে স্টেজ, বউ যেখানে বসবে আর কি। তো এখনো হচ্ছে পুরোপুরি রেডি হয় নাই।
তো ওই যে ওইটা হচ্ছে বড় গেট, এরপরে হচ্ছে লাইটিং করা, তারপর হচ্ছে বাড়ি। আর এদিক দিয়ে আমাদের দুষ্টু বেবি হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে, একবার হচ্ছে ওর বাবার কাছে যাচ্ছে, আবার হচ্ছে এইদিকে আসতেছে। তো যেই পানির কি বলে এটাকে লাগিয়েছিল, তো ওইটা থেকে কিন্তু এক একবার এক এক কালার হচ্ছে পানিগুলা, দেখতেই পাচ্ছেন। তো এটা খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর। এখন হচ্ছে রাত্রেবেলা, আর আজকে হচ্ছে হলুদের অনুষ্ঠান। তো আমরা হচ্ছে এখন রেডি হয়ে এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছেন বিয়ে বাড়ির ওই যে লাইটিং হচ্ছে জ্বলতেছে, খুবই সুন্দর। এগুলো আসলে দেখলে ভালোই লাগে। তো এই যে আমাদের মিনহা মানহা দুজনেই কিন্তু শাড়ি পরেছে। এই যে এখন রাত্রেবেলা আরো সুন্দর লাগছে। এই যে মিনহা, মানহা, আনিশা, তো আমি হচ্ছে ওদের ছবি তুলতেছিলাম। আর এখান দিয়ে হচ্ছে শুভর অবস্থা একদমই খারাপ, মাহাদুর কোল থেকেও নামে না। তো বউয়ের সামনে সাজানোর জন্য যে জিনিসগুলা বানাইছিল ওইগুলা হচ্ছে একটু ভিডিও করে নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলা সাজাইছিল। এই যে তো এখানে আস্তে আস্তে সব মানুষরা আসতেছে, আর বউ কিন্তু পার্লার থেকে রেডি হয়ে চলে এসেছে। তো এখানে বউয়ের বোন, তারপর আরো বিভিন্ন মানুষজন আর কি। আর এই যে আনিশা বড়ি আর ওই যে মানহা। তো এখন কিন্তু বউ বের হবে। আর এখানে কিন্তু গান ছিল, বউ হচ্ছে গানের সাথে সাথে নাচবে, কিন্তু যেহেতু ওইগুলা দিলে হচ্ছে কপিরাইট চলে আসবে, যার জন্য হচ্ছে আমি গানগুলা দিচ্ছি না, নয়তো বা ইউটিউবে কপিরাইট চলে আসে আর কি। তো বউ হচ্ছে প্রথমে মনে করছে এখান থেকে নাচতে নাচতে বের হবে, পরে হচ্ছে এখানে জায়গা কম, তো যার জন্য হচ্ছে গেটের সামনে চলে যাবে এখন। আগে দেখতাম যে ঢাকাতে কিংবা শহরের দিকে হচ্ছে বউরা নাচে, এখন দেখলাম যে এইবার ফার্স্ট টাইম দেখলাম আমি যে গ্রামের মধ্যে হচ্ছে এখন মেয়েরা মানে নাচানাচি করে আর কি, বউরা। যাই হোক, তো এই যে বউ, বউয়ের বোন, তারপর হচ্ছে আরো ওদের রিলেটিভস আর কি, সবাই হচ্ছে নাচতে নাচতে ভেতরের দিকে ঢুকলো।
তো এই যে সামনে থেকে আবার এসে ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। যাই হোক, ভালোই লেগেছিল বিয়ে বাড়িতে আসলে। অনেক বছর পর একটা বিয়ে দেখলাম আর কি দেশে। আর মিনহা মানহা যেহেতু ওদের আসলে খেয়ালই নেই, মিনহা ছোট থাকতে বিয়ে দেখছিল দুইটা, তো ওর আসলে খেয়ালই নেই যে বিয়ে দেখতে কীরকম কিংবা বউ কীভাবে সাজে। ও এগুলা দেখার জন্য কিন্তু খুবই পাগল ছিল, বারবার জিজ্ঞেস করতেছিল যে বউ কীভাবে সাজবে, তারপর হচ্ছে বউকে কেমন দেখা যাবে। তো এগুলা মানে তো ও যখন দেখছে সব কিছু, এখন হচ্ছে সব কিছু বুঝতে পারে যে বউ সাজে বিয়ে হয় কীভাবে কি হয় আর কি। যেহেতু বিদেশের বাড়িতে এসব জিনিস দেখা যায় না, গ্রামে ছাড়া, দেশে ছাড়া, তো যার জন্য হচ্ছে এবার অনেক কিছুই ওরা দেখেছে, তারপর শিখেছে আর কি। তো এই যে বউ হচ্ছে এবার স্টেজে বসলো আর হচ্ছে কালা চশমা লাগাইছে। তো যেহেতু ওইখানে গানের সাথে সাথে বউ নাচতে ছিল, যার জন্যই হচ্ছে আর কি চশমাও লাগাইছিল। তো এই যে বউ বসে আছে আর হচ্ছে বউকে প্রথমে ভিডিও করতেছে আর কি, এরপর হচ্ছে বউয়ের সামনে সব কিছু আনা হবে আর সবাই মানুষরা দেখতেছে আর কি। আর এই পাশে হচ্ছে আমাদের ফ্যামিলির ওরা বসেছে, মিনহা, মানহা, জাইফা, আনিশা, তারপর ওরা সবগুলো আর কি। তো সবাই হচ্ছে বউয়ের ছবি তুলতেছিল। তো এখন হচ্ছে ওদের রিলেটিভসরা যেগুলা দিয়ে সাজানো হবে ওই ডেকোরেশনের জিনিসগুলো এখন একটা একটা করে নিয়ে হচ্ছে বউয়ের সামনে রাখবে আর কি। তো এই যে একজন একজন করে যাবে, ওইখানে রাখবে। তো ছোট থেকে বড় এভাবে করে দাঁড় করানো হয়েছে, প্রথমেই ছোটগুলা যাচ্ছে আর কি। তো একজন একজন করে রেখে হচ্ছে চলে যাচ্ছে সব কিছু। আর ওনাদের রিলেটিভসরা সবাই প্রায় হলুদ টাইপের পরেছে, হলুদ শাড়ি। তো এরপর হচ্ছে সবগুলা রেখে দেওয়া হয়েছে, ওইগুলা হচ্ছে ওইখানে ঠিক মতো সেট করতেছে আর কি।
তো ছোট ছোট দুইটা বেবি ওগুলা শুধু নাচতেছিল। তো ওদের নাচ হচ্ছে আমি একটু পরে আবার দেখাবো। তো এখন হচ্ছে বউকে আবারও ভিডিও করতেছে। আসলে বিয়ের সময় বউদেরকে যে কত ভিডিও করে, কত স্টাইলে ভিডিও করে, আসলে ওটা বিয়ের সময়ই খালি করা হয় আর কি। যাই হোক, তো এই পাশে দিয়ে হচ্ছে সবাই বসেছিল, এই যে মাহা। তো সবগুলা হচ্ছে এখন বসে বসে দেখতেছে আর কি বউকে। আর এখানে মাহাদ হচ্ছে ওর বাবার সাথে বসে আছে, সে কিন্তু অনেক দুষ্টামি করেছে। একটু পরেই হচ্ছে তার আবার দুষ্টামি শুরু হয়ে যাবে, এখন একটুর জন্য বসেছিল আর কি। তো এখন হচ্ছে বউয়ের ফ্যামিলি প্রথমে গিয়েছে আর কি, ওরা কেক কাটবে, এরপর হচ্ছে হলুদ লাগাবে। তো বউ হচ্ছে সম্পর্কে আমার বোন হয় আর কি, কাকার মেয়ে আর কি। তো এই যে বোন এটা। তো ওরা হচ্ছে এখন সবাই খাওয়াবে বউকে, তারপর হচ্ছে হলুদ লাগাবে। আর এই যে আমাদের দুষ্ট বেবি, ওর বাবা বিরক্ত হয়ে লাস্ট পর্যন্ত আমার কাছে দিয়ে একদম রাস্তার মধ্যে চলে গিয়েছিল। আর আমি তো খুঁজতে খুঁজতে একদম শেষ হয়ে গিয়েছিলাম। তো ও বেশি দুষ্টামি করতেছিল, এই জন্য আমার কাছে দিয়ে চলে গেছে। তো এখন হচ্ছে মিনহা, মানহা আর হচ্ছে জাইফা উঠেছে বউকে খাওয়ানোর জন্য। আর মিনহা তো একদম লজ্জায় শেষ হয়ে যাইতেছিল। তো সে কিন্তু আজকে ওড়না দিয়ে হেজাব পরেছে, জাইফা ওকে ফরাই দিছিল, যদিও বা ওরা ছোট হেজাব পরে, ওড়না দিয়ে এই প্রথমেই পরছে। তো যেহেতু ঠিক মতো পরতে পারে নাই, বারবার হচ্ছে ওটা সামনের দিকে চলে আসতেছিল। তো ওরা হচ্ছে বউকে খাওয়াই দিতেছিল, আবার বউ হচ্ছে ওদেরকে খাওয়াই দিতেছিল। তো এরপর হচ্ছে স্টেজে আমি আর মিনহার বাবা উঠেছিলাম খাওয়ানোর জন্য। তো এখন হচ্ছে আমরা খাইয়ে দিচ্ছি, এরপর হলুদ লাগিয়েছি। তো মিনহার বাবা আর মাহাদ হচ্ছে সেম পাঞ্জাবি পরেছিল। এরপর হচ্ছে বিরিয়ানি করেছিল, আমরা বিরিয়ানি খেয়েছি সবাই। এরপর হচ্ছে সবাই বউকে খাওয়ানো শেষ হওয়ার পরে হচ্ছে এখানে নাচতে ছিল বউয়ের বোন আর হচ্ছে ওদের কাজিন সবাই। তো এখানে আসলে গান দিলে কপিরাইট চলে আসবে, যার জন্য হচ্ছে আমি আর গান দিব না। তো ওরা হচ্ছে এখানে নাচতে ছিল আর কি। তো এখন হচ্ছে বউ এসেছে, বউ সহ নাচবে আবার।
তো এই যে সবাই মিলে নাচতেছিল আর কি। এরপর হচ্ছে কয়েকটা পিচ্চি নাচতেছিল আর কি। মানে কি আর বলবো, ওদের নাচ দেখে তো আমি পুরাই অবাক হয়ে গিয়েছি। বড়দের থেকে ওই পিচ্চিগুলাই সুন্দর করে নাচতেছিল, কারণ গানের তালে তালে গানে কি বলতেছে ওরা ওইভাবেই হচ্ছে সব কিছু করতেছিল। আসলে যদি গানটা দেওয়া যাইতো এখানে তাহলে হচ্ছে আর কি বোঝা যাইতো। তো যেহেতু আমি গান দিব না, যার জন্য হচ্ছে আপনারা এমনিই দেখেন, এমনি এনজয় করেন আর কি। দুইটা পিচ্চি হচ্ছে খুব সুন্দর করে ওরা নাচতে পারে। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও, এখানে বউ আর বউয়ের জামাই। তো আমরা কিন্তু এর আগে একবার এসেছিলাম, এসে দুপুরের মানে বিয়ের দাওয়াত খেয়ে তারপর চলে গিয়েছিলাম। তখন আসলে কোনো ভিডিও করা হয়নি, যেহেতু অনেক গরম ছিল দেশে, ভিডিও করতে আসলে ইচ্ছেও করে নাই। তো এখন হচ্ছে নিয়ম অনুযায়ী সবাই আসবে, বউকে খাওয়াবে, বউয়ের জামাইকে খাওয়াবে, তারপর গিফট দিবে, এরপর হচ্ছে বউ চলে যাবে জামাইয়ের সাথে। তো এটা দেখার জন্যই হচ্ছে এখন আবার আসলাম, নয়তো বা আমরা দুপুরে এসেই একবার খেয়ে চলে গিয়েছিলাম। তো সবাই হচ্ছে এখন বউকে খাওয়াবে আর জামাইরে খাওয়াবে। তো এটা ছিল আমাদের বিকালের নাস্তা, পেঁয়াজু, তারপর হচ্ছে নুডলস, তারপর জাম্বুরা মাখা ছিল, আম ছিল, পেয়ারা ছিল, আরও একটা পিঠাও ছিল। তো যেহেতু সকালবেলায় আমরা হচ্ছে চলে যাব ঢাকাতে, এবার আসলে অনেক দিন ছিলাম নিজের বাড়িতে, 20 দিন ছিলাম। তো 20 দিন পর কালকেই চলে যাচ্ছি ঢাকায়। এটা ছিল আমাদের রাত্রের খাবার। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, যখন আমরা চলে যাচ্ছিলাম ঢাকাতে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।